যায় বামে।
হ্যাঁ, শাহাদত ভাই হিট করে দিয়েছে বুলু ভাইকে। আপনারা দেখতে পাচ্ছেন বুলু ভাই, বুলু ভাই এই যে।
কি বলছি বাবাকে, আমার কথা শুনছে? মনে করছে যে আমি আমার কথা শুনবো, আমিও সদা যাবে।
দেখি ভাইয়া একটু।
ভাই, একটু খেয়াল করেন।
না, রুই।
পাবে না, ওই খারাপ মাঠ থেকে হেঁটে এসছি।
GW সেদিন লালনের ওখানে গিয়েছে।
সাতবার হাতে তো পার হয়ে গেছে আগে। যখন এই মাথা চলে আসছে, তখন বলছে, "বুলু ভাই দেন, বুলু ভাই দেন।"
আর আচ্ছা মা।